বন্ধুরা, Kayal Family থেকে তোমাদেরকে স্বাগত জানাই। তো এখন আমি রান্না করছি, সমস্ত কাজ করা হয়ে গেছে। আর মা তো দুটো তরকারি করে নিয়েছে নিরামিষ। এখন আমি শঙ্কর মাছ রান্না করছি। এই যে শঙ্কর মাছ, আলু দিয়ে রান্না করবো, টমেটো, আর এখানে আলুটা ভাজা করবো। আর এখানে লাউ দিয়ে চিংড়ি মাছ একটা রান্না হয়েছে, একটা শাক সিদ্ধ হয়েছে, একটা নিরামিষ একটা আমিষ। মাছগুলো এই যে কিছুটা বেটেছি, আর এই যে ঢাকা দিয়ে ভাজবে, ভাজবে শঙ্কর মাছ তো ফাটে। আর এখানে আমি দুধ কুচি খাচ্ছি, এগুলো ভাজা হয়ে গেছে। একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, লঙ্কা। ভাজা ভাজা করবো। তো দেখো এখানে ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিয়েছি। এই তো আমি এখানে মশলাগুলো সব দিয়ে দেবো। আর একটু ঢাকা দেওয়া থাক। ফ্রেন্ড দেখো এখানে শঙ্কর মাছের ঝালটা হয়ে গেছে, আলু টমেটো দিয়ে মাখা মাখা হয়েছে তরকারিটা। আর এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, যে আলু ভাজাটা বসাবো। আলু ভাজাতে গুঁড়ো লঙ্কা দেবো না, কারণ মেয়ে খাবে, ছোটো মেয়ে বেশি ঝাল খেতে পারে না, তাই জন্য দেবো না। সোনিয়াও বেশি খাবে না ঝাল, দুজনের জন্য আলু ভাজাটা করছি তো, তাই জন্য করে বাচ্চাটা খাবে বলে, তাই জন্য করে ঝালটা দেবো না, গুঁড়ো লঙ্কা।
দেখা যাক। তো ফ্রেন্ড দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে, আর গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, আর কড়াগুলো এখানে রেখেছি, মাজবো, বাবাকে খেতে দিয়ে দিই, আর দুই মেয়েকে খেতে দিয়ে দেবো। আর মা এখানে যে নিরামিষ যে শাকটা সিদ্ধ করেছে, আর এই যে এটা লাউ টাউ দিয়ে সমস্ত সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। আর রান্না এখানে ভাতও হয়ে গেছে, মা উপরে পুজো দিচ্ছে, খেতে দিয়ে দিয়ে 1টা বেজে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে অলরেডি সন্ধ্যা 7টা। তো এখন আমি চা বসাবো, আর মেয়েকে তো পড়তে দিতে যাবো, ছোটো মেয়েকে। এই যে বর্ষা দাঁড়িয়ে আছে রেডি হয়ে, বর্ষা পড়তে যাবে। আর ওদিকে সোনিয়া পড়ছে, সোনিয়ার আন্টি এসছে। আমি এখন তাড়াতাড়ি চাটা বসিয়ে নিই, দোকানে চাটা দিয়ে দেবো, দিয়ে ওখানে বর্ষাকে পড়তে দিয়ে আসবো। এখানে সোনিয়া পড়ছে, আন্টি পড়াচ্ছে। আর এখন আমি চাটা বসাই, ছাদের উপরে যেতে হবে আবার। লাইটটা জ্বালায়। বর্ষা পিড়েটা দাও তো এখানে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে। এখানে রাখো, ওখানে রাখো। তো এখন আমি চাটা বসিয়ে দিই। ফ্রেন্ড চা করে নিয়েছি, এই যে এটা সোনিয়ার আন্টিকে চাটা দিয়ে দেবো। আর এই চাটা করে রেখেছি, চায়ের ফ্লাক্স এই দোকানে আমার শ্বশুরকে ফোন করে দিয়েছি, বাবাকে ফোন করেছি চায়ের ফ্লাক্সটা আনার জন্য। তো কাকু নিয়ে আসছে চায়ের ফ্লাক্সটা, চাটা দিয়ে দেবো, দিয়ে আর আমার বর্ষাকে পড়তে দিতে যাবো। আর এটা সোনিয়ার আন্টিকে পড়াচ্ছে বাড়িতে, এই চাটা দিয়ে দেবো। আর এখন আমি এসে ভাত বসাবো। তো ফ্রেন্ড মেয়েকে পড়তে দিয়ে এসেছি, দিয়ে এখন ভাত বসেছিলাম, ভাতটাও হয়ে গেছে। এখন তরকারিগুলো গরম করছি। দেখো এখানে তরকারিগুলো গরম করছি গামলায় করে। তরকারি তো রয়েছে, এই যে মাছের ঝাল, আর এই যে মাছের চিংড়ি মাছ দিয়ে লাউ টাউ দিয়ে চচ্চড়ি, আর সব রকম সবজি দিয়ে এখানে ভাতটাও হয়ে গেছে। আর সোনিয়ার পড়া হয়ে গেছে, আন্টি চলে গেছে। এখন ছোটো মেয়েকে রান্নাবান্না করে নিই, কিছুক্ষণ পরে আনতে যাবো। ফ্রেন্ড সব কিছু গুছিয়ে রেখে এখন ঘরের মধ্যে চলে এসেছি। সোনিয়া আর আমি রেডি হয়ে গেছি, তো একটু বেরোবো দোকানের দিকে, দেখি যাই। ছোটো মেয়েকে তো এবার ছুটি হয়ে যাবে, আর একটু দোকানের দিকে যাবো, দেখি দোকান বন্ধ হয়ে গেছে কি। যদি দোকান বন্ধ হয়ে যায় তাহলে আর কিছু কিনতে যেতে পারবো না। চলো দেখি যাওয়া যাক। তো কাকু আমি আর সোনিয়া বেরিয়েছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন। দেখি দোকান খোলা আছে কি, মনে হয় দোকান বন্ধ করে দিয়েছে। হ্যাঁ গো,
সোমবার বন্ধ।
দোকান বন্ধ মনে হয়, দেখি
খোলা আছে।
আছে,
ও,
থাকলে তো ভালো। ও আবার তো মনে হয় লাইট দেয়, ছোটো লাইট দিয়ে দেয়। হ্যাঁ খোলা আছে তো মনে হয়।
খোলা নেই।
কই বন্ধ, বন্ধ, এই যে দোকান বন্ধ করা আছে।
বন্ধ, চলো দোকান বন্ধ, বাড়িতে চলে যাই। তো এখন শুনিয়ে দোকানে এসছে, দেখি কাটিস পেপার টেপার নেবে মনে হয়।
কাটিস পেপার জয়ের কাটিস পেপার
আর কি নিবি? কাটিস পেপার আর কি লাগবে?
আর জেল পেন।
একটা কাটিস পেপার একটা জেল পেন নিলে হয়ে যাবে তো?
হ্যাঁ, কাটিস পেপার আর জেল পেন।
হ্যাঁ হ্যাঁ, নেওয়া হয়ে গেছে। এখন মুদিখানা দোকানে কি খাবার নেবে? এই কেকগুলো ভালো লাগবে কাকু, একটা এই কেক নেবে। আর ওই যে 20 টাকা করে যে কেক, সে কেকগুলো নেই? চকলেট দেওয়া নেই না?
চকলেট দেবো।
কেনাকাটা করে এই যে বাউলের রুটি কিনেছি, কেক কিনেছি, কিনে এখন বাড়ি, মানে বাড়িতে বলছি সরি, দোকানে চলে এসে বসেছি। আর আমার হাজব্যান্ড খাবার নিয়ে আসতে গেছে, চাউমিন নিয়ে আসতে গেছে, ও আসলে খাবো। আর ছোটো মেয়ে ছুটি হয়ে গেছে বলে কাকু আনতে গেছে, সোনিয়া আর কাকু গেছে। মাঠেতে না দেখো সবাই এখানে বসে আছে গরমের জন্য। মাঠে প্রচুর লোক, সব খেলাধুলা করছে, বাচ্চারা বল খেলাচ্ছে, আর এখানে সবাই বসে আছে। এখানে না হাওয়া খুব, তাই জন্য করে এখানে বসে। আমরা মানে যখন গরম পড়ে না, আমরা এখানে এই দোকানের সামনে এখানে মাঠে আছে তো, এখানে এসে মাঝে মাঝে বসতাম। তো আজকের এসছি, 9:15 হয়ে গেছে, বাড়িতে চলে যাব, হাজব্যান্ড আসলে চলে যাব। তো দেখো আমার হাজব্যান্ড চাউমিন নিয়ে এসছে, এখন চাউমিন খাওয়া হচ্ছে, বর্ষা খাচ্ছে, সোনিয়া খাচ্ছে, দোকানে ওরা খাচ্ছে, তো আমি খেয়ে নিই।
বাবুর দিদা তো না কে ও।
ফ্রেন্ড বাড়িতে চলে এসেছি এখন, মেয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করছে। তো এখন আর ভিডিওটা বড় করবো না, 10টা বাজতে যায়, 5 মিনিট বাকি আছে। তাহলে লাইক করুন, এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।